মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর ভারত সফর নিয়ে কোনো গোপনীয়তা নেই বলে জানিয়েছেন বিজিবি। দেশের কিছু গণমাধ্যমে বিজিবির প্রধানের ভারত সফর নিয়ে গোপনীয়তায় সোশ্যাল মিডিয়া সমালোচনার ঝড়ে শিরোনামের সংবাদ সম্মেলনের পর বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, কিছু গণমাধ্যম এমন সংবাদ সীমান্ত রক্ষীকারী বাহিনীর ভাবমূর্তি বিনষ্টের পাশাপাশি জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে। শুক্রবার দিবাগত রাতে বিজিবির ভেরিফাইড ফেসবুক পোস্টে এমন তথ্য জানানো হয়। এছাড়া বিষয়টি নিয়ে এ সময় আরও কি জানিয়েছে বিজিবি, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। পোস্টে জানানো হয়, গত 27 ডিসেম্বর বিজিবির নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে আগামী ফেব্রুয়ারি মাসে মাঝামাঝি সময় ভারতে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলনে অনুষ্ঠিত হবে। এই ফেসবুক পোস্টের উপর ভিত্তি করে দেশের গণমাধ্যমগুলোতে সংবাদ প্রকাশিত হয়েছে। এছাড়া ওই সম্মেলনের বিষয়ে স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃপক্ষ একাধিক প্রেস ব্রিফিংয়ে উল্লেখ করেছে। এছাড়া বর্তমানে সীমান্তে জনগণের সঙ্গে একাত্ম হয়ে বিজিবি যে ভূমিকা পালন করছে, ঠিক সেই সময় এই ধরনের নেতিবাচক পোস্ট সমূহের কারণে সবার মনে বিভ্রান্তি সৃষ্টি হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আগামী 17 থেকে 21 ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লি বিজিবি বিএসএফ পরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে বিজিবি ছাড়াও দেশের অন্যান্য সংশ্লিষ্ট সব মন্ত্রণালয় ও সংস্থার প্রতিনিধিগণ অংশগ্রহণ করবে। এখানে গোপনীয়তার কিছু নেই এবং বিজিবির পক্ষ থেকে কোনো গোপনীয়তার চেষ্টাও করা হয়নি। অনুগ্রহপূর্বক বিভ্রান্তিমূলক পোস্ট করা কিংবা বিভ্রান্তি হওয়ার থেকে বিরত থাকুন এবং সবাইকে বিভ্রান্ত হওয়ার থেকে বিরত থাকার অনুরোধ জানানো হলো। এদিকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে পরিস্থিতি স্বাভাবিক রাখতে জনসচেতনতামূলক সভা করেছে বিজিবি। চোরাচালান রোধ এবং সীমান্তবাসীর মধ্যে যে সচেতনতা বৃদ্ধি বৃহস্পতিবার বিকেলে উপজেলার চৌকা বিওপির আওতাধীন বাখর আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ সভা করে 59 বিজিবি ব্যাটালিয়ন। এতে স্থানীয়দের ছিল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। উপজেলার চৌকা ও কিরণগঞ্জ সীমান্তে আইন লঙ্ঘন করে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বেড়া দেওয়া নিয়ে গত কিছুদিন ধরেই উত্তপ্ত এলাকা। বিষয়টি নিয়ে গত বুধবার বিকেলে বিজিবি বিএসএফ এর সেক্টর কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক শেষে কিছু সিদ্ধান্ত হয়। এরই অংশ হিসেবে এ সভা করে বিজিবি। সভায় 69 বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, সীমান্ত পরিস্থিতি সামলাতে বিজিবি একাই যথেষ্ট, তাই অযথা সীমান্তে নো ম্যানস ল্যান্ডে গিয়ে ভিড় করা যাবে না। যখন আপনাদের ডাকা হবে তখন আপনারা এগিয়ে আসবেন। এর আগে পর্যন্ত সীমান্তে যারা অপরাধ ও চোরাচালানে জড়িত তাদের নাম ঠিকানা দিয়ে সহযোগিতা করুন, আমরা তাদের ধরে পুলিশে দেব এবং সীমান্ত সুরক্ষিত রাখব। তিনি আরও বলেন, আমাদের হাতে অস্ত্র আছে, ট্রেনিং আছে, আর পেছনে আছে 18 কোটি মানুষ, তাই মনোবল চাঙ্গা আছে। শূন্য লাইনে যখন বিজিবি থাকবে তখন আপনারা সীমান্তের শান্তি রক্ষার স্বার্থে আমাদের উপর ভরসা রাখুন। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।